সেই বদর যুদ্ধে 14 জন সাহাবী শাহাদত বরণ করলেন। সেই যুদ্ধটা কেমন যুদ্ধ দেখেন, রাসূল বলেন, শোনো সাহাবীরা, আমরা তো যাচ্ছি, তোমরা কিন্তু তোমাদের ভাইকে দেখতে পাবে, আপন ভাই, বাপকে দেখবা, চাচাকে দেখবা, জামাইকে দেখবা, শ্বশুরকে দেখবা, যুদ্ধ করতে পারবা তো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বেশি ভালোবাসি আল্লাহকে, রসুলকে। জোরে বলে সুবহানাল্লাহ। এটা কি এত সহজ বিষয়? যুদ্ধের ময়দানে ওবায়দ ইবনুল জাররাহ নিজের বাপ জাররাকে দেখতে পেলেন। বাপকে দেখেই চোখে পানি চলে আসলো। একটা বছর দেখেন না, হিজরত করে গেছে, বাপকে দেখেন না তিনি। এমন সময় তরবারিটা গুটায় নিলেন, না না, আব্বাকে কেমন করে মারি। এই বলেই তিনি যখন ঘুরে ফিরে যাচ্ছিলেন, এমন সময় মনে হলো, না না, আমার জন্মদানকারী পিতা হতে পারে, কিন্তু সে তো আমার নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন। না না, আজকে যদি আমি তা মনে করে ছেড়ে দেই, কিয়ামতের দিন আমাকে মুনাফিকের কাতারে দাঁড় হতে হবে। তরবারিটাকে আবার মুক্ত করলেন, বাবার সামনে দাঁড়ালেন, বাপকে বাপ না মনে করে শিরকির প্রতীক মনে করে গর্দান বরাবর মেরে দিলেন। সহিহ হাদিসের বর্ণনা। মস্তকটা ছিটকে পড়ে গেল। যুদ্ধ শেষ হলো, মুসলমানদের বিজয় হলো। সবার মুখে আনন্দের চেহারা, আনন্দের হাসি। 14 জন সাহাবী শাহাদত বরণ করেছেন, মুসলমানদের বিজয় হয়েছে। প্রথম যুদ্ধে মুসলমানদের বিজয়। সবার মুখে হাসি থাকলেও ওবায়দার চোখে পানি। রাসূল বলছেন, সাহাবীর ওবায়দার চোখে পানি কেন, কি হয়েছে? হুজুর, ওবায়দার বাপ আজকে যুদ্ধে মারা গেছে। রাসূল বলেন, কে মেরেছো তার বাপকে, তোমরা কে মেরেছো বলো? হুজুর, আমরা কেউ মারি নাই, ওবায়দা নিজেই মারছে। রাসূল দুটো হাত আগায় দিয়ে বলছেন, ওবায়দা, আমার বুকের মধ্যে আয় রে, আজকে তুই যে ভূমিকাটা রাখলে, আল্লাহ তোর জন্য আল্লাহর আটটা জান্নাত তোর জন্য খোলা রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটার নাম ইসলাম। আল্লাহ বলছেন, বাবার চাইতে বেশি, সন্তানের চাইতে বেশি, ভাইয়ের চাইতে বেশি। আমার বন্ধুগণ, ওই বদর যুদ্ধের ময়দানে যুদ্ধ থেমে গেল। 70 জন কাফের বিদায় হয়ে গেছে, 70 জন যুদ্ধবন্দী অবস্থায় গ্রেফতার হয়ে গেছে, পিঠ মোড়াতে বাঁধা হয়েছে। এর মধ্যে আমার নবীজির চাচা একজন। আমার নবীর কে? চাচা। আমার নবীজির কি? আপন চাচা। আবার ওইদিকে হলো আমার নবীর নিজের জামাই, নিজের বড় মেয়ে জামাই, এই দুজনকে বাঁধা হয়েছে। কিন্তু সাহাবীরা ভাবলেন যে নবীজির চাচা হয় তো পিঠ মোড়াতে বাঁধতে নিয়ে বাঁধনটা দিছে নরম করে, আর চাচার বাঁধনটা দিছে নরম করে, আর বাকি 68 জনের বাঁধনটা দিয়েছে, দড়ির বাঁধনটা দিয়েছে শক্ত করে। সবাইকে দিয়েছে খেজুর, আর এই দুজন স্পেশাল মনে করে চাচা হয়, জামাই হয়, এই জন্য দিয়েছে হলো ছাগলের গোশত আর হচ্ছে জবের রুটি। রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা তো সম্মানিত মানুষ, আমরা কি সম্মান করেছি, এই খাবারটা জামার জন্য এই খাবারটা আমরা দিয়েছি আর সবাইকে খেজুর দিচ্ছি, আর কি করছো, বাঁধনটা একটু নরম করে দিচ্ছে আপনার চাচা মনে করে। রসুল বলেন, না, স্বজন প্রীতি কোন যুদ্ধের নীতি হতে পারে না। আল্লাহু আকবার বলেন। বড় বড় ঐতিহাসিকরা রসুলের এই যুদ্ধ নীতি নিয়ে অনেক প্রশংসা করেছেন। তার রসুল বললেন, যেহেতু আমার চাচার জামাইয়ের তোমরা দড়িটা নরম করে দিয়েছ, সবার দড়ি নরম করে দাও, সবাইকে জবে রুটি দাও আর ছাগল জব করে গোশত খাওয়াও, সবাইকে সমান করে দাও। এবার মুক্তিপণের পালা, সামনে চলে আসছে চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, পরে ইসলাম কবুল করেছেন। রসুল বলেন, চাচা, ভাতিজার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছেন, ইসলামের বিরুদ্ধে, আপনাকেও তো মুক্তিপণ দিতে হবে। চেহারা তো চাচা ভাতিজা বোঝেন তো। আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ভাতিজা মোহাম্মদ, তুমি আমার থেকেও নিবা মুক্তিপণ, আমার থেকেও নিবা? রসুল বললেন, এই জায়গায় তো সবাই সমান, এখানে চাচাও ছাড় পাবে না, জামাইও ছাড় পাবে না, সন্তানও ছাড় পাবে না। রসুল বললেন, দিতে হবে। কি বাবা, কিছু নাই তো, তোমার চাচির কাছে কিছু রেখে আসি নাই। রসুল বললেন, চাচা আপনি মিথ্যা কথা বললেন কেন? আমি গায়েব জানি না, তবে আমার কাছে তো ফেরেশতা আসে, আপনি চাচি আম্মার কাছে 6টা স্বর্ণের বার রেখে এসেছেন। সাইয়েদনা আব্বাস বলছেন, মোহাম্মদ, আর দেরি করে লাভ কি, আর কতক্ষণ তোর বিরোধিতা করি? আমি তো জানি তুই আল্লাহর নবী, এরপর বাপ দাদার ধর্ম ছাড়তে পারি নাই, এখনই তুই আমার কালিমা পড়ায় দে। যেরকম সুবহানাল্লাহ, ইসলাম কবুল করলেন। কিন্তু জামাই আবুল আস সামনে দাঁড়ানো। রসুল বললেন, আবুল আস, তোমার ঘরে আমার মেয়ে আছে, হুকুমটা চলে আসছে, তুমি কি করবে জানি না, কি সিদ্ধান্ত নেবে জানি না, তবে তোমাকে মুক্তিপণ দিতে হবে। কি আমি মুক্তিপণ দেব? আমি মক্কায় খবর দিচ্ছি। তো মক্কা থেকে তার মুক্তিপণের জিনিসগুলো চলে আসতে, সম্পদ চলে আসতেছে। সে মুক্তিপণটা নবীর সামনে হাজির করা হলো। প্যাকেটটা খুললেন, প্যাকেট খোলা মাত্রই দেখতে পেলেন একটা গলার হার, স্বর্ণের গোল্ডের একটা হার তিনি দেখলেন। দেখে মাত্র রসুলের চোখে পানি আসলো। নবীজির চোখে পানি আসলে সাহাবীদের চোখে কি ফাঁকা থাকবে? সবাই কেঁদে ফেলছেন। হুজুর আপনি কাঁদতেন কেন? সামান্য গলার হারের জন্য আপনি কাঁদতেছেন কেন? আমার নবীজি বলেন, সাহাবীরা, এই গলার হারটার জন্য আমি কাঁদি না, এই গলার হারটা আমার পড়তো খাদিজা, আমার বড় মেয়ের যখন বিয়ে হয়, বিয়ের সময় আমার স্ত্রী খাদিজা আমার বড় মেয়েকে উপহার স্বরূপ দান করেছিল।
আমার খাদিজার কথা মনে হচ্ছে, এই জন্য আমি কেঁদে ফেলতেছি। সঙ্গে সঙ্গে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই গলার চেনটা আপনার জীবনের জন্য স্মৃতি হয়ে আছে, সেই জিনিসটাতে আমরা হাত দিতে চাচ্ছি না, পরামর্শ সিদ্ধান্ত চূড়ান্ত করলাম। নবীজি বললেন, ঠিক আছে তাই করো, কিন্তু আমিও আল্লাহর পক্ষ থেকে আমি যতটুকু বুঝতে পেরেছি আল্লাহ তাআলা চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন, মুশরিকের ঘরে কখনো মুমিনা নারী থাকতে পারে না। আবুল আস, আমি তোমাকে মুক্তিপণের শর্ত দিয়ে দিচ্ছি, শর্ত হলো তুমি এই মুহূর্তে মক্কায় চলে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মেয়ে কোনো দেরি করবে না, নিরাপদে তুমি আমার বাড়ি মদিনায় পৌঁছায়, আমার ঘরে পৌঁছায়, এটাই তোমার মুক্তিপণ। মদিনায় মক্কায় যাওয়ার পর বিশ্বনবীর মেয়ে কি পাঠিয়ে দেওয়া হলো। রসুল তার মেয়েকে তার নিজের ঘরে নিয়ে আসলেন। ইসলাম নাই, সম্পর্ক আসতে সম্পর্ক নাই। এই জন্যই আয়াতটা এটাই প্রমাণ করে, পৃথিবীর সকল ভালোবাসার চাইতে বেশি ভালোবাসবো আমরা কাকে? এরপর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নাম্বার 3 হলো জিহাদকে পছন্দ করতে হবে। আল্লাহকে ভালোবাসা মানে কি নামাজ না পড়া? নামাজ পড়বো আমরা কয় ওয়াক্ত? আসতে বলবেন না, কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ পড়বেন। কারা কারা একটু হাত তুলে দেখেন তো, 5 ওয়াক্ত নামাজ। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করা তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান, কষ্ট দিয়ে ফেললাম। এই পৃথিবীতে নামাজ না পড়ার শাস্তি হয়তো একটু কম হতে পারে, কিন্তু আখিরাতে সবচেয়ে বেশি শাস্তি হবে কি না আদায় করলে? নামাজ। এটা কার হক? এটা কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে সবচেয়ে প্রশ্ন আগে করবেন এবং শাস্তি সবচাইতে বেশি দিবেন নামাজ না পড়লে পরে। নামাজ আমরা কেউ ছেড়ে দেব? সমস্ত যুব সমাজকে আমি বলতে চাই, তোমাদের রিজিক যদি বাড়াতে চাও, তোমরা তিনটা কাজ তোমরা করবে। এবং আরেকটি বিষয় সেটা হলো সকল প্রকার মাদক থেকে, নেশা থেকে নিজেকে বিরত রাখতে হবে। মদের হুকুম আজকের না 1500 বছর আগে? কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? মাদককে না বলুন, এই হুকুম আজকের না, 1500 বছর আগে। আল্লাহ তাআলা সকল প্রকার নেশা থেকে যুব সমাজকে তুমি আল্লাহ হেফাজত করো।